নমস্কার বন্ধুরা, লুচি তো অনেক রকমভাবেই খেয়েছেন। একবার এইভাবে ছানার লুচি বা ছানাপুরি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। একবার খেলে অন্য সব লুচি খেতে ভুলে যাবেন, বারবার খেতে মন চাইবে। খেতে কিন্তু ভীষণ সুন্দর হয় আর বানানো কিন্তু একেবারেই সহজ। আপনারা যে কেউ খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর প্রত্যেকটা লুচি হবে এই রকম বলের মতো ফুলকো আর পাতলা আর নরম। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। তো ছানার লুচি বানানোর জন্য প্রথমেই কড়াই দিচ্ছি অল্প একটু জল, তারপরে দিচ্ছি পাঁচশো এমএল দুধ। কড়ায় প্রথমে জল দিয়ে তারপর দুধটা দিলে কিন্তু ছানাটা খুব ভালো হয় আর দুধটা কড়ার তলায় লেগে যায় না। এবার একটা বাটিতে নিয়েছি একটা পাতিলেবুর রস ও তাতে অল্প একটু জল মিশিয়ে নিলাম। তবে আপনারা ভিনিগার বা টক দই দিয়েও ছানা কাটিয়ে নিতে পারেন। আমি আজকে পাতিলেবুর রস দিয়ে ছানাটা কাটিয়ে নেব। তো দুধ ভালো করে ফুটে গেলে তারপর গ্যাস অফ করে দিয়ে পাতিলেবু ও জলের মিশ্রণটা আস্তে আস্তে দুধের সঙ্গে মেশাতে থাকবো। এইভাবে হালকা হাতে নাড়তে চাড়তে থাকলেই দেখবেন দুধটা খুব সুন্দরভাবে কেটে গিয়ে ছানাতে পরিণত হয়ে যাবে। তো ছানাটা কেটে যাওয়ার পর পাঁচ মিনিট আমি এইভাবেই কড়ার মধ্যে ছানাটাকে রাখবো, তারপর ছানাটাকে ছাঁকবো। ততক্ষণ চলুন ছানার লুচির জন্য ময়দাটা মেখে নিই। তো প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি দুই কাপ ময়দা আর দিচ্ছি দুই চামচ সুজি। ছানার লুচির জন্য ময়ান দেওয়ার সময় অল্প একটু সুজি দিলে ছানার লুচিগুলি খুবই নরম হয়। আর দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিনি, অল্প একটু কালো জিরে। আর নিয়েছি একটু জোয়ান, তবে জোয়ানটা এমনি না দিয়ে দুই হাতে তালুতে একটু ঘষে দেব। জোয়ান দিলে লুচির মধ্যে টেস্টটাও খুব সুন্দর হয় আর গ্যাস অম্বল হওয়ারও ভয় থাকে না। যে কোনো লুচির ক্ষেত্রেই অল্প একটু জোয়ান মিশিয়ে দিতে পারেন। আর দিলাম একটু বেশি পরিমাণে দুই চামচ সাদা তেল। সাদা তেল ময়নটা একটু বেশি পরিমাণেই দেবেন। তারপর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়নটা যখন ভালোভাবে মাখানো হয়ে যাবে তখন এইভাবে মুঠো করলে দেখবেন মুঠো হয়ে যাবে আর ভাঙলে দেখবেন ঝুরো ঝুরো হয়ে পড়ে যাবে। তখন অল্প অল্প করে ঈষদুষ্ণ জল দিয়ে ময়দাটা মাখবো। যেহেতু ময়দার সাথে ময়নে অল্প সুজি দিয়েছি, তাই ঈষদুষ্ণ গরম জল দিয়ে ময়দাটা মাখলে সুজিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে ভিজে গিয়ে ময়দার সঙ্গে মিশে যাবে। তো এইভাবে হাত দিয়ে একটু ঠেসে ঠেসে ময়দাটা মাখতে হবে।
তো হাত দিয়ে ভালো করে ঠেসে ঠেসে পাঁচ মিনিট সময় নিয়ে মেখে নিয়েছি। তো দেখুন একদম নরম ও সফট করে মেখে নিয়েছি। এবার ওপরে একটু সাদা তেল বুলিয়ে ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের জন্য। তো ততক্ষণ চলুন ছানাটা ছেঁকে নিই। তো তার জন্য একটা ছাঁকনি নিয়েছি, তার ওপরে দিচ্ছি একটা পাতলা সুতির কাপড়। এবার এর ওপরে ছানাটা দিয়ে ছেঁকে নেব। তো ডাইরেক্ট ছাঁকনির মধ্যে ছানাটা দিয়ে ছাঁকলে আমার মনে হয় কিছুটা ছানা ওই ছাঁকনির তারজালির মধ্যে ঢুকে যায়, ফলে ছানা কিছুটা নষ্ট হয়। তাই এইভাবে একটা পাতলা সুতির কাপড়ের ওপরে ছাঁকতে পারেন। আর যেহেতু পাতিলেবুর রস দিয়ে ছানাটা কাটিয়েছিলাম, তাই একটু নর্মাল জল দিয়ে ছানাটা ধুয়ে নেব, তাহলে ছানার মধ্যেকার টক ভাবটা কেটে যাবে। এবার ছানাটাকে ভালো করে চেপে চেপে ছানার জলটা বাদ দিয়ে দেব। এবার একটা পাত্রের মধ্যে ছানাটাকে ঢেলে নিচ্ছি। তো ছানার লুচির জন্য এবার ছানার পুরটা বানিয়ে নেব। তার জন্য ছানাটাকে প্রথমে হাত দিয়ে ঠেসে ঠেসে ভালো করে মিহি করে মেখে নেব। তো দেখুন হাতের এই জায়গাটা দিয়ে ভালো করে প্রেস করে করে ছানাটাকে মথে নেব। এবার ছানার পুরের টেস্টটাকে বাড়ানোর জন্য এর মধ্যে দিচ্ছি দুই চামচ গুঁড়ো দুধ আর দিচ্ছি এলাচি পাউডার অল্প একটু। আমি আজকে কেনা এলাচের গুঁড়ো ব্যবহার করছি, তবে আপনারা চাইলে এলাচের দানাগুলি বের করে গুঁড়ো করেও দিতে পারেন, তাতেও কিন্তু একই কাজ হবে। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। তো দেখুন ছানার পুরটাকে এইভাবে মিহি করে মেখে নিয়েছি। এবার পুরটাকে একটা সাইডে রেখে ময়দার যে ডোটা দশ মিনিট রেস্টে রেখেছিলাম, তো দেখুন এখন বেশ নরম ও সফট হয়ে গেছে। এবার আরও একটু হাত দিয়ে মথে নিয়ে লেচি কেটে নেব। আর ছানার লুচির জন্য ময়দাটা ঠিক এইভাবেই মাখতে হবে। তো সব লেচি কাটা হয়ে গেছে। এবার এই লেচিগুলিকে বেলার সুবিধার জন্য দুই হাতে তালুর সাহায্যে গোল করে এইভাবে চ্যাপটা করে রেডি করে নিলাম। তো আমার বারোটা লেচি হয়েছে, তার জন্য আমি এই ছানার পুরটাকে ছোট ছোট বলের মতো বারোটা বল বানিয়ে নিয়েছি, তাতে পুরটা ভরতে সুবিধা হবে। এবার একটা একটা লেচি নিয়ে বাটির শেপ দিয়ে একটা একটা ছানার বলের পুর দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দেব। তারপর আবারও দুই হাতে তালুর সাহায্যে ভালো করে সেট করে নেব। তো একই রকমভাবে সবগুলি লেচির মধ্যে ছানার পুর ভরে রেডি করে নিয়েছি। এবার একটা ভিজে সুতির কাপড় ঢাকা দিয়ে রাখবো, কারণ যাতে একটা একটা বেলতে বেলতে অন্য লেচিগুলি যাতে ড্রাই হয়ে না যায়। এবার একটা বাটির মধ্যে নিয়েছি রিফাইন অয়েল বা সাদা তেল। এবার একটা একটা লেচি নিয়ে অল্প একটু করে সাদা তেল ছড়িয়ে বেলে নেব।
হালকা হাতে চাপ দিয়ে দিয়ে একটু গোল করে বেলে নেব, তাতে করে ছানার পুরটা বেশ সুন্দরভাবে পুরো লুচিটার মধ্যে সমানভাবে ছড়িয়ে পড়বে। তো আমার একটা লুচি বেলা হয়ে গেল। তো একই রকমভাবে বেশ কয়েকটা বেলে নিয়েছি। এবার কড়ায় সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা লুচি দিয়ে দেব। যখন লুচিটা তেলের ওপরে ভেসে উঠবে তখনই আমি ছান্তা দিয়ে হালকা করে প্রেসার দেব, তাহলেই দেখবেন লুচিটা সুন্দরভাবে আস্তে আস্তে ফুলে উঠবে। প্রথমে হাই ফ্লেমে তেলটাকে ভালো করে গরম করে নেবেন, তারপর লুচি ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন। তো এইভাবে করে দেখুন উল্টে পাল্টে একটা লুচি ভাজা হয়ে গেল। আর লুচিটা দেখুন বলের মতো হয়ে ফুলে উঠেছে। দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। তো আরও একটা লুচি ভেজে দেখিয়ে দিচ্ছি দেখুন। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখবেন, লোতেও রাখবেন না, আবার হাই ফ্লেমেও রাখবেন না। তো লুচিটা যখনই তেলের উপরে ভেসে উঠবে তখনই ছান্তা দিয়ে হালকা চাপ দিলেই দেখবেন লুচিটা খুব সহজেই ফুলে উঠবে। তারপর উল্টে পাল্টে ভেজে তুলে নেব। তো এইভাবে একে একে আমি কয়েকটা লুচি ভেজে নিলাম। আর দেখুন প্রত্যেকটা লুচি একদম গোল বলের মতো ফুলকো ফুলকো হয়েছে। আর ছানার এই লুচিগুলি খেতে এক কথায় অপূর্ব হয়, অন্য সব লুচির থেকে আলাদা। এবার একটা আমি লুচি ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন লুচিগুলি কতটা নরম এবং পাতলা হয়েছে, আর ভেতরে ছানার পুর সর্বত্র সমানভাবে ছড়িয়ে আছে। আর আজকে আমি ছানার লুচিগুলি কাশ্মীরি আলুর দমের সঙ্গে পরিবেশন করব, যেটা দিয়ে খেতে এই ছানার লুচিগুলি অসাধারণ লাগবে। এই কাশ্মীরি আলুর দমের রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে, লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।